মুখের ভিতরে দাঁত থাকলেই হবে, সেই গরু দিয়ে কোরবানি চলবে যদি তার বয়স হয়ে থাকে। এখন যে বকরি বা ছাগল দিয়ে কোরবানি আপনি দিবেন, সে বকরি বা ছাগলের বয়স হতে হবে এক বছর। কয় বছর? এক বছর। অনেকেই এরকম মাসালা বা ফতোয়া দিয়ে থাকেন যে ছয় মাসেরটা যদি এক বছরের মতো দেখা যায় তাহলে সেটা দিয়ে কোরবানি চলবে। কিন্তু মাসালাগত ভাবে আসলে এই মাসালাটা ছাগল বা খাসির জন্য নয়, এটা হচ্ছে দুম্বার জন্য প্রযোজ্য। ভালো করে মনে রাখবেন, এটা ছাগল বা খাসির জন্য প্রযোজ্য নয়। ছাগল বা খাসির জন্য অবশ্যই এক বছর পূর্ণ হতে হবে, একদিন কম হলেও সেটা দিয়ে কোরবানি চলবে না। কিন্তু যদি কোনো দুম্বা ছয় মাসের দুম্বাকে এক বছরের দুম্বার সাথে ছেড়ে দিলে দুইটাকে সমপর্যায়ের মনে হয়, তাহলে সে ছয় মাসের দুম্বা দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। এটা হলো দুম্বার মাসালা। এখন উট যদি কোরবানি দেন, অবশ্যই উটের বয়স পাঁচ বছর হতে হবে। কয় বছর? পাঁচ বছর না হলে সেই উট দিয়ে কোরবানি চলবে না। যদি আপনি মহিষ কোরবানি দেন, অবশ্যই সেই মহিষের বয়স তিন বছর হতে হবে। কয় বছর? তিন বছর। আর যদি গরু হয় তাহলে সেই গরুর বয়স দুই বছর হতে হবে, এর নিচে হলে হবে না। যে জন্তুগুলোর যে বয়সের কথা উল্লেখ আছে তার থেকে একদিন কম হলেও সেটা দিয়ে কোরবানি চলবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কোরবানির জন্তুগুলো আপনারা খুব ভালো করে দেখে শুনে সুন্দর নিখুঁত তাজা দেখে, অর্থাৎ অনেক মোটা এরকম না, শরীরটা দেখতে সুন্দর দেখা যায়, সব দিকে অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, এরকম দেখে আপনারা সেই গরু ক্রয় করবেন। আর যাদের ঘরের ভিতরে আছে পালতেছেন, তারা সেটা দিয়ে কোরবানি করবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পশ্চিম কালেও তোমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুটিকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। অর্থাৎ যে গরুটা আগে লালন পালন করে তারপরে কোরবানি দেয়, এই গরুর প্রতি তার একটা মহাব্বত, একটা ভালোবাসা তৈরি হয়। এই কথাটাই বলা হয়েছে এখানে। আপনি গরু পাইলা তারপরে যদি সেটা দিয়ে কোরবানি দেন, তাহলে এই কোরবানিটা সবচেয়ে বেশি উত্তম হয়, উৎকৃষ্ট হয়। আর কিনে আনলেন আর জবাই করে দিলেন, এটার প্রতি তো আপনার মায়া হলো না, এটার প্রতি একটা মহাব্বত ভালোবাসা তৈরি হয়নি আপনার। আপনার গোয়াল ঘরে যে গরু ছিল, সেই গোয়াল ঘরের গাভী থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চা বড় হয়েছে, দুই বছর হয়েছে, আপনি এটাকে লালন পালন করেছেন, এটার প্রতি একটা মায়া মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছে। এটা যখন কোরবানি দিবেন তখন আপনার অন্তরের ভিতরে একটা মায়া লাগবে। আল্লাহ এই কথাটাই এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার জন্য। তো যাই হোক, যাদের ঘরের মধ্যে সেই গরু নাই, তারা তো অবশ্যই কিনে দিতে হবে। অন্তত সপ্তাহখানেক আগে ক্রয় করবেন, এক সপ্তাহ যারা ভালো করে পালবেন, এটার সাথে একটা মহাব্বত ভালোবাসা তৈরি করবেন, তারপরে কোরবানি দিবেন। তাহলে এই কোরবানিটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে, উৎকৃষ্ট কোরবানিতে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন।